মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রাকৃতিক পরিবেশ, শীতকালীন সকালের বাংলাদেশের গ্রাম্য পরিবেশ, সুন্দর পরিবেশ দেখতে দেখতে প্রভুর শুকরিয়া আদায় করুন আর আলোচনাটি শুনতে থাকুন।
পৃথিবীর সকল প্রাণী সুখী হোক এই কামনায় এবং সকল মুসলিম ভাইদের প্রতি সালাম, অন্যান্য জাতি ভাইদের প্রতি শুভেচ্ছা। একজন মহান মনীষীর জীবনী সম্পর্কে যে আলোচনা, আসলে এখানে একটি কথা বলে রাখি যে একজন সাধারণ মানুষের জীবনী পরিপূর্ণ লেখা সম্ভব নয়, সেখানে একজন মহামনীষীর জীবন লেখা, পরিপূর্ণ লেখা আরো বড় কঠিন। তা আমি সংক্ষিপ্ত আকারে পর্ব আকৃতিতে কিছু কিছু ঘটনাবলী জীবনে যা ঘটেছে তা প্রকাশ করব, যাতে করে মহামনীষীদের জীবনী থেকে আপনারা আমরা সাধারণ যেন কিছু শিখতে পারি এবং তাদের অনুসরণের মাধ্যমে সঠিক পথে চলতে পারি, সেই উদ্দেশ্যে এই জীবনী আলোচনা। আমার এখানে একটি কথা বলে যাই, যেমন মহামনীষীগণ বেশিরভাগই ছদ্মবেশে চলাফেরা করেন। আমাদের হাতে অনেক সাধারণ মানুষের চিন্তা ভাবনা, তিনি বড় কোনো বংশের, বড় কোনো লোকের, কোনো জমিদার পরিবারে আসবেন, তার চলাফেরা বিলাসিতাপূর্ণ হবে না, এমন নয়। পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত আপনি মহামনীষীদের জীবনই দেখতে পাবেন। দেখুন, কোন নবী রাসূল কেউ কৃষক ছিলেন, কোন নবী রাসূল কামার ছিলেন এবং কোন নবী রাসূল ক্ষুদ্র ব্যবসায়ী ছিলেন, কোন নবী রাসূল কুলির কাজ করেছেন। অর্থাৎ কৃষি কাজ, কামারের কাজ, চাষের কাজ, ব্যবসায়িক কাজ, বিভিন্ন ক্ষুদ্র কর্মজীবন নিয়ে তারা চলাফেরা করেছেন। আর তার মাঝে থেকেই মহান রবের দেওয়া দায়িত্ব মানব কুলকে সঠিক পথের দিশা দেওয়ার কাজ তারা করে গেছেন। এবং মহামনীষীদের জীবনীর দিকে আপনি তাকালেই দেখবেন, কেউ ধর্মকে জীবিকা নির্বাহের হাতিয়ার বানাননি, কেউ ধর্মকে জীবিকা নির্বাহের হাতিয়ার বানাননি, ধর্মকে ব্যবসায়িক পণ্য হিসাবে তারা ব্যবহার করেননি। তারা জীবিকা নির্বাহের জন্য কোনো না কোনো কাজ করেছেন। তার জীবিকা নির্বাহের জন্য কোনো না কোনো কাজ, কৃষির কাজ হোক, ব্যবসায়িক কাজ, কামারের কাজ, কুলির কাজ, সকল কাজ যার জামানায় যেটা আল্লাহ বাজেট করেছেন তিনি কর্ম করে জীবিকা নির্বাহ করেছেন। আর পাশাপাশি তাদের আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া দায়িত্ব তারা পালন করে গেছেন। যুগের অনেক মানুষই তাদেরকে চিনতে পারেননি, বুঝতে পারেননি, তাদের প্রতি জুলুম অত্যাচার করেছেন। তবুও মহামনীষীগণ তাদের প্রতি বা জুলুম অত্যাচার না করে প্রতিশোধ না নিয়ে সঠিক পথের দিশা জাতিকে দিয়ে গেছেন। ঠিক তেমনই এক ছদ্মবেশী সেই মহান পুরুষ, আল্লাহর প্রেরিত বিশেষ রহমত, এমন একজন মহামনীষীর জীবনে আলোচনা করতে যাচ্ছি। তোমার সাথে থাকুন ইনশাআল্লাহ। পর্ব আকৃতিতে আমি আপনাদের সামনে ধীরে ধীরে ওনার জীবনে ঘটে যাওয়া অলৌকিক কর্মকাণ্ড সমূহ এবং মানবকে, মানুষকুলকে, মানবকুলকে যে পথের দিশা দেওয়ার জন্য তিনি যে বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বন করেছিলেন এবং ওনার দেওয়া উপদেশ দিশা থেকে যেন আমরা সঠিক পথ পেতে পারি, সঠিক পথের অনুসরণ করতে পারি, সেই উদ্দেশ্যেই আমাদের ভিডিও। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওগুলি আপনার ফেসবুক, ইমো স্টোর, ইনস্টাগ্রামে শেয়ার করে দিবেন, কারণ সত্য পথের দিশার আলোচনা, সঠিক পথের দিশার আলোচনা। যদি আপনি ভালো কাজ করেন, ভালো কাজের সব অংশীদার আপনি হবেন। একটি কথা এখানে বলে রাখি, মহামনীষীদের জীবনী আলোচনা করা ইবাদতের তুল্য। ইবাদত আলোচনা শোনাও ইবাদত, এবং মহামনীষীদের জীবনী থেকে আলোচনা থেকে সঠিক পথের দিশা গ্রহণ করে জীবনকে সাজানো, জীবনকে পরিবর্তন করা আমাদের জন্য মহা সাফল্য বয়ে আনতে পারে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক এবং মহামনীষীদের অনুসরণ করে জীবন গঠন করার তৌফিক দান করুক। আল্লাহ ও রাসূল ও মহামনীষীর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।